রাজ্য জুড়ে শুরু হয়েছে ভুতুড়ে ভোটার খোঁজার কাজ। সেই মোতাবেক মাঠে ময়দানে, পাড়ায় পাড়ায়, গ্রামে গ্রামে, বুথে বুথে নেমে পড়েছেন তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থক সবাই। এমনকি এমএলএ, এমপি, মন্ত্রী, অঞ্চল সভাপতি, প্রধান থেকে শুরু করে সকল কর্মীরা। আজকে সেই ছবি ধরা পড়ল মুর্শিদাবাদ জেলার ভগবানগোলা এলাকায়। ভগবানগোলা লিয়াকতনগর এলাকায় ভগবানগোলার বিধায়ক জনাব রিয়াত হোসেন সরকারের নেতৃত্বে চলল ভুতুড়ে ভোটার খোঁজার কাজ। এই ভুয়ো ভোটার খুঁজতে খুঁজতে বেশ কয়েকটা ভুতুড়ে ভোটার পাওয়া গেল ভগবানগোলা এলাকায়। বিস্তারিত বক্তব্য শোনাবো আপনাদের, কি বলেছেন ভগবানগোলার বিধায়ক রিয়াত হোসেন সরকার। এছাড়াও সঙ্গে উপস্থিত ছিলেন মুর্শিদাবাদ জেলার সাধারণ সম্পাদক এবং ভগবানগোলার শিক্ষক জনাব সাবিরুল ইসলাম, শিক্ষক রবিউল ইসলাম, সুনীল বাহালিয়া, ভগবানগোলার সহকারী সভাপতি আশরাফ বাসার বাপি, ভগবানগোলা এক নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির সভাপতি রোকেয়া বেগম, এছাড়াও অত্র এলাকার প্রধান মেম্বার সকলেই উপস্থিত ছিলেন। কি বলেছেন তিনারা সংবাদ মাধ্যমের সামনে শোনাবো আপনাদের। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান।
ভোটার লিস্টে এবং ভোটার কার্ডে এপিক নম্বরের সঙ্গে যে আমরা দেখেছিলাম যে এক রাজ্যের মানুষ, আমাদের পশ্চিমবাংলার মানুষ, সেই মানুষের নামের পরিবর্তে তার এপিক নাম্বারটা মারলে পরে চলে আসছে হরিয়ানা, গুজরাট, দিল্লি বা এক্স ওয়াই জেড যাই কিছু হোক না কেন। তো এই যে জালিয়াতি, আমরা <clears throat> দেখুন একটা এপিক কার্ডের যে নাম্বার, সেই এপিক কার্ডের একটাই হচ্ছে গিয়ে ওনার হবে, ভোটার হবে, ঠিক আছে। তার পরিবর্তে ওখানে আধার কার্ডেরও সেম জিনিস, একটা এপিক একটা আধার কার্ডের যে নাম্বার আছে সেই আধার কার্ডের নাম্বার যে যার নামে আছে সেই, তার দ্বিতীয় কোনো হবে না। তো এরকম বিষয়গুলো আজকের দিনে দেখছি যে দিদি যেটা শঙ্কা করেছিল সেই জিনিসটাই ঠিক, এবং সেটা গতকাল ইলেকশন কমিশন বাধ্য হয়ে স্বীকার করেছে যে না, আমাদের ভুল হয়েছে।
আচ্ছা, যাদেরকে পাওয়া যাচ্ছে ভুতুড়ে ভোটার, তাদের বিরুদ্ধে কি অ্যাকশন হবে আপনাদের?
আমাদের অ্যাকশন করার তো কিছু নেই, আমরা তো এগুলো তো অ্যাকচুয়ালি তিন মাসের মধ্যে ইলেকশন কমিশন বলেছে যে আমরা এগুলো ঠিক করে দেবো এবং আমরা এগুলো ঠিক করে দেবো, এবং তার পরি তার দিকে আমরা এখন যেটা ওরা এতদিন অস্বীকার করছিল, কোনো রকম মুখ খুলতে চাইছিল না, আজকের দিনে কিন্তু তারা কিন্তু স্বীকার করতে করেছে বাধ্য হয়ে যে না, আমাদের গরমিল আছে প্রত্যেকটা এতে।
যে ভোটার ভোটার কার্ড এরকম করিয়েছে এবং যারা করিয়েছে করিয়েছে যে সমস্ত আধিকারিক, তাদের উপর কি হবে?
দেখুন, বিষয়টা হচ্ছে যে সেটা তো ইলেকশন কমিশন আন্ডারে যেহেতু ওরা কাজ করে, ঠিক আছে, এটা তো স্টেট স্টেটের আন্ডারে, ইলেকশন কমিশন তো স্টেটের আন্ডারে না, এটা তো সেন্ট্রালের আন্ডারে। তো সেটা এখন ইলেকশন কমিশন ভাববে যে তারা কি পদক্ষেপ নেবে, কিভাবে তারা এই সংশোধন করবে এবং যারা এর সঙ্গে জড়িয়ে আছে তাদের বিরুদ্ধে কি অ্যাকশন নেবে, সেটা ইলেকশন কমিশন ভাববে।
দিল্লি, মহারাষ্ট্র, পাঞ্জাব, হরিয়ানা নির্বাচনে তাহলে কি বিজেপি সরকার এইভাবে ভুতুড়ে ভোটার দিয়েই তারা বাজিমাত করেছে?
হ্যাঁ, একশো বার, যেটা আগে কেউ ধরতে পারেনি। আমরা একটা দেখেছি যে ট্রেন্ড, আমরা পশ্চিমবাংলার মানুষ হলে আমরা রাজনীতি করি এবং আমরা বুঝতে পারি যে অ্যান্টি বিজেপি একটা ট্রেন্ড বা হাওয়া হয়েছিল, তারপরেও দেখা যাচ্ছে বিজেপি ওখানে জিতছে। কী কারণে জিতছে আজকে তার প্রমাণ ঘটেছে। আজকে তার প্রমাণ পাওয়া গেছে যে তারা এই পন্থাতেই মানুষ ভোট দিতে চায়নি, কিন্তু বাইরের থেকে ভোটার ওখানে অনলাইনে ঢুকিয়ে, এখানেও অনলাইনে প্রচুর ভোটার প্রচুর ভোটার ঢুকা ঢোকানো হয়েছে পশ্চিমবাংলাতে। কিন্তু যারা অনলাইনে ভোটার অবশ্যই তারা ইয়ে করবে, কিন্তু তারা ফিজিক্যালি তাদেরকে তো ভিজিট করতে হবে, তাদেরকে তো ফিজিক্যালি হাজিরা দিতে হবে, ফিজিক্যালি তাদেরকে আসতে হবে, এসে বলতে হবে না আমি এখানকার বাসিন্দা। তা ততক্ষণ না পর্যন্ত এই অনলাইনে ভোটারটা কার্যকর হবে না। কিন্তু এক শ্রেণীর এই ইলেকশন কমিশন যারা থেকে পেটুয়া যাদেরকে বসিয়ে রেখেছে বিভিন্ন জায়গায়, তারা এই কাজটা করছে এবং খুব সন্তর্পণে ইলেকশন এই ভোটার লিস্টে নামগুলো ঢুকিয়ে দিচ্ছে একের পর এক।
আচ্ছা, আজকে কোথায় কোথায় ঘুরলেন আপনারা?
আজকে ভগবানগোলা অঞ্চলে আমরা লিয়াকতনগর এরিয়াতে আছি, আমরা মেলা সিঁড়ি যেটা বলে, ঠিক আছে, পুরো প্রত্যন্ত শেখপাড়া, খুলের পুকুর সব জায়গাতে আমরা আছি এবং আজকে গোটা এই দিকে মোটামুটি ভগবানগোলা বাজারটা আজকে কভার করবো পুরোটাই।
আমাদের ওই ভুয়ো ভোটার নিয়ে এপিক নাম্বার একই একই ভোটার তালিকায় দুটো এপিক নাম্বার বেরিয়ে যাচ্ছে।
হুম।
এই ভুয়ো ভোটার নিয়ে আমাদের এমএলএ সাহেব, আমাদের নেতৃত্ব, আমরা সকলেই, আমাদের এখানকার স্থানীয় মেম্বাররা, আমরা লিয়াকতনগর পাড়াতে দুটো ভোটার, দুটো তিনটে চারটে করে এরকম পাওয়া গেছে, তো শনাক্তকরণ করছি আমরা। এই উদ্দেশ্যে আমরা আজকে বেরিয়ে গেছি।
আচ্ছা, আজ যাদের যাদের যাদেরকে পাওয়া যাচ্ছে ভুয়ো ভোটার, তাদের বিরুদ্ধে কি অ্যাকশন হবে আপনাদের?
এটা আমাদের, দেখুন, এটা আমাদের ইলেকশন কমিশনের বিষয়। ব্যাপারটা হচ্ছে আমাদের এমএলএ সাহেব আছেন, আমাদের সকল নেতৃত্ব আছে, আমরা সকলে মিলে এটাকে আমরা চিহ্নিতকরণ করব। করার পর এটা আমরা নলেজে দেব কি করা যায়, সেই নিয়ে আমাদের এটা ভাবার বিষয় আছে, আমরা ভাববো সেটা।
Thank you. আপনার নাম এবং পরিচয়?
আমার নাম হচ্ছে রোকেয়া বিবি, আমি।